আমার এতখানি বয়সে এর আগে কখনোই আমি এত বড় সিদ্ধান্তহীনতায় ভুগিনি। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমি কোন সিদ্ধান্তটা নিব বা কোনটা নিব না কিছুই বুঝে উঠতে পারছি না। সব কিছু মিলিয়ে এত বেশি মনটা খারাপ, কি করব কি না করব, কোনটা করলে ভালো হবে কোনটা করলে মন্দ হবে, মানে সব কিছু মিলিয়ে এত বাজে একটা সিচুয়েশন। কোনোভাবেই মনে হয় যে মনকে স্থির করতে পারছি না, নিজেকে প্রায় পাগলপাড়া মনে হচ্ছে। কেন এইসব কথা বলছি, কি অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বিস্তারিত সব কিছুই ভিডিওর মধ্যে বলবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটাও আমি কিন্তু সকালবেলা নাস্তা করার পর থেকেই শুরু করেছি। রোজাকে মাদ্রাসাতে পাঠিয়ে দিয়েছি, তো তারপরেই মূলত শুরু করেছি। আজকে সকালবেলা ওইরকম কোনো রান্নাবাড়ার ঝামেলা ছিল না। গতদিন রাতের বেলা আপনাদের ভাইয়া মাংসের তরকারি রান্না করে রেখেছিল, আর সকালবেলা আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে মাংসের তরকারি দিয়ে মুড়ি খাবো, কারণ আমাদের মাংস তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে আমাদের মানিকগঞ্জের মানুষ সবাই খায়। তো অনেকেই আছেন হয়তো বা মাংসর তরকারি দিয়ে মুড়ি খাওয়ার বিষয়টা বুঝেন না। তো আসলে আমাদের অঞ্চলে যেহেতু সবাই খায় বা আমরাও ছোট থেকে খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে বেশ ভালোই লাগে। তো সকালের নাস্তাটা আজকে কিন্তু মুড়ি আর তরকারি দিয়েই হয়েছে। আর দুপুরবেলা আমি অল্প একটু পোলাও রান্না করে নিব শুধু দুপুরের জন্য, আর রাতের বেলা হচ্ছে আবার নতুন করে রান্না করতে হবে, তো সেটা রাতে দেখা যাবে আর কি। এখন হচ্ছে আমি ঘরের যত এলোমেলো কাপড় চোপড় আছে সেগুলো সব কিছু ভাঁজ করে নিচ্ছি। আসলে আমার বাসায় কি শুধু এরকম হয় না সব আপুদের বাসায় হয়, আমাকে একটু কমেন্টে জানাবেন তো আপুরা। আমি আমার বাসার যে দিকে তাকাই সেদিকেই শুধু কাপড় চোপড়। আমি ভাবি যে আমরা তো আসলে এত উচ্চবিত্ত না, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তাই ঘরের যেদিকে তাকাই সেদিকেই কাপড় চোপড়, সারা দিন গোছাই তারপরেও কাপড় চোপড়। তো যারা বড়লোক মানুষ তাদের তো আরও অনেক জামা কাপড় থাকে, তো তাদের কি ঘরে মানে কোনো জায়গা থাকে বসার? আসলে বিষয়টা মজা করলাম, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে এ কারণে সারাদিনই দেখা গেছে ড্রেস চেঞ্জ করতে থাকে আর ড্রেসগুলো নিয়েই খেলা করে, এ কারণেই কিন্তু পুরো ঘরে খুব বেশি কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমি দেখা গেছে একদিক দিয়ে গোছাই, ও দেখা গেছে আরেক দিক দিয়ে এলোমেলো করে। তো দেখা গেছে আমার তো ঘরে কাজও করতে হয়, শুধু যে কাপড় চোপড়ের পিছনে পড়ে থাকবো বিষয়টা তো এরকম না, আমাকে একা হাতে সংসারের প্রতিটা কাজ সামলাতে হয়। তারপরেও আপনাদের ভাইয়া আছে বিধায় কিন্তু একটু স্বস্তির, দেখা গেছে রান্না বাড়াটা সে প্রায় সময় করে দিচ্ছে বা একটু হেল্প করে বাবুকে ধরে। পুরো বাসাটা আমার গোছাতে যতটুকু সময় লাগে আমার মনে হয় যে কাপড় চোপড় ভাঁজ করতে আমার তার থেকে বেশি সময় লাগে। তো ফার্স্টে কাপড় চোপড়গুলো সরিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমি পুরো মানে বাসার যত ফার্নিচার আছে সব ঝেড়ে মুছে একদম ক্লিন করে নিব। আর এটা হচ্ছে আমাদের গৃহিণীদের কমন কাজ, মানে প্রতিদিন করতে হয়। রান্না বাড়াটা যেরকম প্রতিদিন করতে হয়, ঘর গোছানোর কাজটাও কিন্তু প্রতিদিন করতে হয়। মাঝে মাঝে কিন্তু একঘেয়েমি লাগে, মনে হয় যে আসলে কোথাও একটা চলে যায়, যেখানে আমাকে পিছন থেকে ডাকার মতো কেউ থাকবে না। আমার মনে চাইলে আমি সারা দিন রাত খালি ঘুমাবো আর ঘুমাবো, কোনো রকম কোনো টেনশন থাকবে না, কিছুই থাকবে না। মন চাইলে খাবো, না মন চাইলে খাবো না। তো এরকমটা মাঝে মাঝে মনে হয় আর কি। আমার মনে হয় একা হাতে বাচ্চা সামলিয়ে ইউটিউবিং করতে গিয়ে, বিজনেস করতে গিয়ে, মানে সব কিছু করতে গিয়ে আমার মাঝে মাঝে মাথাটা একটু হ্যাং হয়ে যায়, আর সেই সময়ই এরকমটা মনে হয়। ঠিক সেই সময়ই যখন আবার বাচ্চাদের দিকে তাকাই তখনই মনে হয় যে আমি তো আসলে আমার বাচ্চাদেরকে রেখে মনে হয় যদি দুনিয়া ছেড়ে চলেও যাই তাহলেও শান্তি পাবো না, আর এই দুনিয়ার মধ্যে থেকে যদি ওদেরকে ফেলে রেখে কোথাও যাই তাহলে তো কথাই নেই, তাহলে তো ওদের টেনশনেই আমি শেষ। আসলে মায়েরা বুঝি এরকমই, একবার যদি মা হয়ে যাওয়া হয় তারপর আপনি যেখানেই যান না কেন আপনার সন্তানের টেনশন, সন্তানের প্রতি ভালোবাসা আপনি কখনোই মানে আটকে রাখতে পারবেন না। তো সন্তানদেরকে নিয়ে যে ব্যস্ত সময় পার করছি এটার মধ্যে কষ্ট থাকলেও আলাদা যে একটা শান্তি আছে এটা কিন্তু অন্য কোনো কিছুর মধ্যেই নেই। ঘরে কাজ করতে করতে দেখলাম যে প্রচণ্ড শব্দ হচ্ছে, তো জানালা দিয়ে তাকিয়ে দেখি যে বাহিরে হচ্ছে ভেকু গাড়ি ওই যে মাটি সরাচ্ছে, এ কারণে অনেক শব্দ আসছিল। পরবর্তীতে আমি জানালাটা আটকে দিয়েছিলাম। তো আসলে গোছানো পরিপাটি সব কিছুই না অনেক বেশি ভালো লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়, তখন মনে হয় যে রিল্যাক্স। তো এই কারণেই কিন্তু শত ব্যস্ততা শত কষ্টের মাঝেও চেষ্টা করি নিজের ঘরকে নিট অ্যান্ড ক্লিন এবং কি পরিপাটি করে রাখার জন্য। তো আমি হচ্ছে এক এক করে সবগুলো ফার্নিচারই ক্লিন করে নিব। শোভানা বাবু আমার পাশে বসে শব্দ করছে, তা আপনারা সম্ভবত সেটার আওয়াজ পাচ্ছেন। তো বিষয়টা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার আসলে ওকে রেখে মাঝে মাঝে ভয়েস ওভার করার মতো কোনো সুযোগ থাকে না, এই কারণেই ওকে নিয়েই করছি। তো আপুরা আশা করি বুঝতে পারবেন, মনে করবেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কাজ করছে আর কি। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে খুব বেশি টেনশনের মধ্যে দিয়ে দিন পার করছি, কোনো কিছুই ভালো লাগছে না, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে এখন কথা বলি। এখানে সকালবেলা রোজা মাদ্রাসাতে যাওয়ার সময় ওর মাথাতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তো এখানেই রাখা হয়েছিল, তো সেটাও আমি গুছিয়ে রাখলাম। ও যখন দুপুরে আসবে গোসল করিয়ে দিব, সেই সময় শ্যাম্পু করিয়ে দিব। ঘরের বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে ঘরটা মনে হয় যার ঘর থাকে না, এই যে একটা ফার্মেসিতে পরিণত হয়। তো এখানে এত ওষুধ দেখতে পাচ্ছেন, সব কিছুই গুছিয়ে নিব। আবার আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, সে দেখা গেছে বাজার থেকে আরও কিছু ওষুধ নিয়ে আসবে যেগুলো শোভানা বাবুর জন্যই প্রয়োজন। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদের সাথে কয়েকদিন আগে শেয়ার করছিলাম যে আমরা বাসা চেঞ্জ করব, আপনাদের ভাইয়ের পোস্টিং হয়ে গিয়েছে। তো সেই ব্যাপারটা নিয়েই অনেক বেশি টেনশনে আছি, কারণ আমাদের বাসা আর চেঞ্জ করা হচ্ছে না। কারণ আপনাদের ভাইয়া হচ্ছে বাসা ঠিক করার জন্য গিয়েছিল, আমরা তো ভেবেছিলাম হয়তো বা কুমিল্লা ক্যান্টনমেন্টের ওইখানেই আপনাদের ভাইয়ের পোস্টিং হয়েছে। তো আমরা তো আসলে চিনিও না বা জানিও না, যেরকমটা বলেছিল ঠিক সেরকমটা। আপনাদের ভাইয়া বাসা ঠিক করার জন্য গিয়েছে, যে দেখে যে না ক্যান্টনমেন্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, সরি কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনেক ভিতরে, একদম মানে পুরো চারপাশ হচ্ছে পাহাড় আর হচ্ছে জঙ্গল। ওখান দিয়ে বসতি খুবই কম, মানুষজন খুবই কম মানে থাকে। আর দেখা গেছে বিশ্ববিদ্যালয়ের সামনেও কিন্তু এত বেশি ওইরকম ফ্যামিলি বাসা, সেই সাথে জাঁকজমকপূর্ণ কোনো বাজার কোনো কিছুই নেই। আর বাজারঘাট যা আছে সব অনেক দূরে দূরে। আর ভাড়া যে বাসা ওইরকম নেই, একটা দুইটা বাসা আছে, খুব ভালো একটা বাসাও আপনাদের ভাইয়া খুঁজে পায়নি। সেই সাথে ভালো কোনো মাদ্রাসাও নেই। যাও দুই একটা বাসা পেয়েছে সেটা হচ্ছে পুরাতন বিশ্ববিদ্যালয়ের সামনে, মানে এক নাম্বার বিশ্ববিদ্যালয়ের সামনে। আর এখন আপনাদের ভাইয়ের পোস্টিং হচ্ছে নতুন, মানে দুই নাম্বার বিশ্ববিদ্যালয়ে। ওটা হচ্ছে এক নাম্বার বিশ্ববিদ্যালয় থেকে আরও বিশ টাকা গাড়ি ভাড়া লাগে, মানে যেতে, আবার আসতে বিশ টাকা লাগে। সেই সাথে যেহেতু রোজার ভালো কোনো মাদ্রাসাও নেই, তো ভেবেছি যে ওখানে আর যে কোনো কাজ নেই, আপনাদের ভাইয়াই কষ্ট করে হচ্ছে এখান থেকেই গিয়ে ডিউটি করবে। আপনাদের ভাইয়ার হচ্ছে সাড়ে সাতটা পৌনে আটটার দিকে অফিস শুরু। আর এখান থেকে হচ্ছে মানে লাকসাম থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওখানে যেতে সময় লাগে দেড় ঘন্টা। তো বুঝতেই পারছেন যে কত আগে আপনাদের ভাইয়ের বাসা থেকে বের হতে হবে, আবার বাসায় ব্যাক করতে করতেও কিন্তু অনেকটা রাত হয়ে যাবে। তো আসলে কিছুই করার নেই। যখন জানতে পারলাম যে ওখানকার অবস্থা এতটা বেগতিক, ওখানে কোনো ভালো বাসাও নেই, সেই সাথে ভালো কোনো মাদ্রাসা নেই রোজাকে পড়ানোর মতো। আমি তো ফার্স্টে ভেবেছিলাম হয়তো বা ক্যান্টনমেন্টের ওই দিকে, তো মোটামুটি খুশি হয়েছিলাম যে না, মেয়েটাকে একটা ভালো মাদ্রাসাতে দিয়ে পড়াতে পারবো। আমার একটু কষ্ট হয়ে যাবে সুবানা বাবুকে নিয়ে আনা নেওয়া সব কিছু করতে হবে, তারপরেও যাই হোক বাচ্চাদের জন্যই তো আসলে সব কিছু। তবে ওখানে গিয়ে যদি সেই ভালো কোনো কিছু না হয়, আশেপাশে কোনো হাট বাজার কোনো কিছুই নেই, আর পাহাড়ি অঞ্চলে গাড়ি ঘোড়াও দেখবেন খুবই কম, সেই সাথে বসতিও কম। আর একা একা বাচ্চা নিয়ে যদি আমার অনেক দূরে যেতে হয় মাদ্রাসার জন্য, আর সেই রাস্তা দিয়ে চলাফেরা করাটাও কিন্তু খুব একটা বেশি সেফ হবে না। কারণ আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা জানেন আমি একা কিন্তু কখনোই ওইভাবে বাসার বাইরে বের হই না, কোথাও যাই না। তো বাচ্চাদেরকে নিয়ে এই প্রথমে হয়তো বা আমার চলাফেরা করতে হবে, তাও যদি এরকম নির্জন জায়গা হয় সেখান দিয়ে তো আসলে আমি কোনোভাবেই সাহস পাবো না। তো সব কিছু মিলিয়েই আসলে এত বেশি মানসিক একটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম যে আসলে কি করব, কি করব, মানে কি করা যায়। পরবর্তীতে আসলে অনেক ভেবে চিনতে কোনো কুল কিনারা না পেয়েই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে আমরা এখানেই থাকবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখান থেকেই ডিউটি করবে, তো ওখানে ডিউটি করতে করতে আশেপাশের পুরো এলাকাটা কিন্তু চিনে যাবে। আর দেখা গেছে তখন যদি ওনার কাছে সুবিধাপূর্ণ মনে হয় তো আমরা দেখা গেছে এক দুই মাস পরে বাসা চেঞ্জ করব। আর যদি মনে হয় যে না সুবিধাপূর্ণ হবে না, সেক্ষেত্রেও কিন্তু আর বাসাটা চেঞ্জ করব না। ও আর একটা ঝামেলা ছিল, সেটা হচ্ছে আমি যে একটা তেলের বিজনেস করছি, আমার সব আপুরা জানে, ওখানে বসে কিন্তু সেই বিজনেসটাও করা সম্ভব হবে না, কারণ আমি হাতের নাগালে কোনো কিছুই পাবো না। আর এখানে যেহেতু আমরা টানা দুই বছরের উপরে হয়ে গিয়েছে আছি, এখানে থাকতে থাকতে এখানকার সব কিছু আমাদের চেনা জানা পরিচিত হয়ে গেছে, তো আমাদের জন্য সব কিছুই আসলে সহজলভ্য। তো এই কারণেই ভাবলাম আসলে সব কিছু ত্যাগ করে তো ওখানে যাওয়ার কোনো মানে হয় না। যদি কিনা রোজার ভালো মাদ্রাসা থাকতো, ওখানে হাট বাজার খুব কাছাকাছি হতো, একদম ফুল একটা টাউন হতো, তো দেখা গেছে আমি চলে যেতাম, কোনো আর মানে পিছনের দিকে তাকাতাম না। তবে এমন একটা সিচুয়েশন, না পারছি চলে যেতে আর না পারছি এখানে থাকতে, কারণ সুবানা বাবুকে নিয়ে আমার দিনে কয়েকবার সিঁড়ি আপ ডাউন করতে বেশ কষ্ট হবে, যেহেতু আমি ছয়তলাতে থাকি। আর আমি যেখানে থাকি এইখানেও বাসা খুবই কম, খুবই অল্প স্বল্প বাসা, আর এখান দিয়ে ওইরকম বাসা কখনো খালিও হয় না। আর নিচতলা দিয়ে ওইরকম ভালো কোনো বাসাও নেই যে আমি নিচের দিকে চলে যাব। আমার এই ছয়তলার উপরেই থাকতে হবে, আর এখান থেকেই মানে বারবার যাওয়া আসা করতে হবে সুবানা বাবুকে কোলে নিয়েই। সব কিছু মিলিয়েই একটা মানসিক টেনশনের মধ্যে দিয়েই আছি। তারপরেও আসলে আল্লাহ যখন যে পরিস্থিতি করে সেটাকে আলহামদুলিল্লাহ বলে মেনে নেওয়া উচিত, আর সেটাই করছি। আল্লাহ তাআলা নিশ্চয়ই সামনে ভালো কোনো কিছু রেখেছেন, সেই আশাতেই আছি। আপনারা সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যেন সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো এখানে হচ্ছে আমাদের তেলের ব্যাপারে একটু বলি, যে যে আপুরা চুল পড়ার সমস্যায় ভুগছেন আর ভাবছেন আমাদের তেল নিবেন কি নিবেন না, সেই সব আপুদের বলবো আপনারা ভেবে সময় নষ্ট না করে একবার হলেও আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিচ্ছি, আপনাদের চুলের যত সমস্যা আছে সব সমস্যা দূর করবে মাত্র আমার এই একটি হেয়ার অয়েল। চুল কত বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে সেটা তো আপনারা রোজার চুল দেখলেই বুঝতে পারছেন। আমার এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল এত দ্রুত লম্বা করবে, সেই সাথে চুল অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে, চুলের যত খুশকি আছে সবই দূর করবে। বলতে গেলে এক কথায় চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আমার এই একটি তেল। তো একটি তেলে যদি আপনারা এত ধরনের উপকার পান তাহলে কেন না অবশ্যই একবার হলেও ব্যবহার করে দেখবেন। আশা করি আপনারা রেগুলার কাস্টমার হয়ে যাবেন আমার তেলের। আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যত আপুরা আমার কাছ থেকে তেল নিয়েছে সবাই কিন্তু আমার কাছ থেকে বারবার রিপিট তেল নিচ্ছে। অবশ্যই তারা ভালো উপকার পেয়েছে বিধায়। আমি প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে নিজের হাতে এই তেলটি তৈরি করে থাকি, সব কিছু ভালো মানের দিয়ে তারপরে হচ্ছে তেলটি তৈরি করে থাকি। এখানে কোনো লোকাল কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না, আর এই কারণেই আমি নিজে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিয়েই আপনাদের দিতে পারছি। তো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, এছাড়া সরাসরি কল করে অর্ডার করতে পারেন। যাদের আমার কথা বিশ্বাস হচ্ছে না তাদের জন্য এখানে বেশ কিছু রিভিউ দিয়ে দিলাম, আপনারা চাইলে রিভিউগুলো চেক করে নিতে পারেন। এছাড়া আমার রোজা রকমারি পেজটাও ভিজিট করতে পারেন, ওখানে গেলে আপনারা আরও রিভিউ দেখতে পারবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।